স্বর্ণের চেয়ে তো দামি, দামি। জৈবনের সময় অনেক জিনিসের চেয়েতেও দামি, স্বর্ণের চেয়েতেও দামি, টাকার চেয়েতেও দামি। কিন্তু এই জৈবন যখন পড়ে যায়, জৈবন মানে যখন দাড়ি মোছ পাকে যায়, যখন চুল পাকে যায়, তখন শক্তিটা কমে যায়, হিম্মত শক্তি কমে যায়। হিম্মত শক্তি আছে একটা আল্লাহ দেওয়া দান, এটার নাম হইছে সর্বোত্তম হিম্মত শক্তি। এখন যে সূর্যটা উদয় হয়েছে, এখন 10টা বাজছে, এখন খুব প্রিয়। এখন এই সময়টা আল্লাহ, এই সময়টা প্রিয়, দামিও। এটা যখন সূর্যটা যখন পশ্চিম আকাশে যাবে, তখন ওই জিনিসটা নামতে থাকে, ওই জিনিসটা আর এদিকে আর আসবে না, আবার প্রথম হইতে আবার আসবে। তো আমাকে জীবনটা তো আল্লাহ 60 বছর 70 বছর উন্নত করে দিয়েছে, এরপর তো আর উন্নত করবে না। 30 বছরের সময়, 25 বছরের সময় জীবনটা থাকে তরতাজা, জীবনের যত পাগলেরও থাকে একটা তরতাজা অন্য রকমের একটা মোটিভ থাকে, জ্ঞান থাকে, ভারবার্তিক একটা বুঝ থাকে, তার শক্তি থাকে, অ্যালার থাকে। এগুলা বুড়ো হইলে মানুষের ঠিক পায় যে এই জিনিসটা আর নাই।
আমের বয়স হইবে কত এখন?
আমার বয়স দেখো ধরো 50-55। নানান সুখে দুঃখে আমি দুঃখিত। আমার বড় ছেলে মারা গেছে, আমার বড় ছেলে মারা গেছে তোমার মতো, তুমি তো দেখছো। সেতে আমার এই জৈবন টৈবন কিছুই থাকা উচিত।
তা আমি তো কন যে আমি বিয়ে হরমু কিন্তু আমার ভালো একটা।
আমি কইছি তোমার কি, আমি ওই অভিনয় না, আমি কইছি যে হেই মতে যদি তোমরা দেখো সেই মতে আমার দুটো রান্ধে খাইবে, তো এইটা হইলে অভিনয়। তো আর কত জানি প্রেম, কত জানি ওর সে কোনো কথা না। এখন একটা মানুষের একটা শোন, টাকা পয়সা বড় না অর্থ সম্পদ সোনা গয়না বড় না শান্তিটা বড়?
শান্তিটা বড়।
তোমার এখন মনটা ভালো আছে, তুমি এখানে বইছো, কাদার মধ্যে বইলো, মন ফ্রেশ আছে।
আছে।
আর যদি তোমার এখানে সোনার কুর্সি এনে দিতাম, তোমার মন ভালো না।
না।
তাই তো সোনার কুরসি কিন্তু অনেক দামিও, হ্যাঁ, সবচেয়ে তো প্রিয়, সেটাও তোমার কাছে ভালো না। কিতে ভালো না? ভালো না কিতে?
মন ভালো না।
মন ভালো না। এখন মনে যদি কোনো আঘাত আসে, হ্যাঁ, সামনে কোনো কিছু থাকে না।
তখন সর্বশেষ আমি তাইলে আর বিয়ে হরবেন নাই তো নাকি?
সর্বশেষ সর্বশেষ হইলে সেরকম মোটামুটি ধরো এই পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করবে, আল্লাহর ইবাদত করবে, সে স্বামীকে আল্লাহকে মানবে, সেই ব্যক্তি যদি পাই মোটামুটি, এরকম তো উন্নত মানে পাওয়া যাবে না, সেরকম তো এখন পরিস্থিতি ভালো না।
না, ভালো একটা পাইলে হরবেন যে। হ্যাঁ। হ্যাঁ।